আইপিএলে দিল্লী ক্যাপিটালস যেমন সওয়ার হয়েছিল মুস্তাফিজুর রহমানের ঘাড়ে, আইএলটি টোয়েন্টিতে তেমনই মুস্তাফিজ এগিয়ে চলেছেন দুবাই ক্যাপিটালসকে নিয়ে। প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচেও জোড়া উইকেট শিকার করেছেন বাংলাদেশি পেসার। তাতে তৃতীয় ম্যাচে এসে প্রথম জয়ের দেখা পেল দুবাই। দুবাইয়ের টস জিতে প্রথমে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেন আবুধাবির অধিনায়ক জেসন হোল্ডার। নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো ছিয়াশি রান জড়ো করে দুবাই। রভম্যান পাওয়াল বায়ান্ন বলে ছিয়ানব্বই রান করেছিলেন অপরাজিত। আটটি চারের সাথে তিনি হাঁকান চারটি ছক্কা। এছাড়া ছত্রিশ বলে বায়ান্ন রান করেন জর্ডান কক্স, দুটি উইকেট পান জেসন হোল্ডার। জবাব দিতে নেমে শুরুতেই অ্যালেক্স হেলসকে হারিয়ে ফেলে আবুধাবি। প্রথম ওভারে বিদায় নেন আলিশান শরাফুও। দলীয় দশ রানের মধ্যে উন্মুক্ত চাঁদও মুস্তাফিজের শিকার হয়ে সাজঘরে ফিরলে খেয়ে হারিয়ে ফেলে দল। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি আবুধাবি। শেষ পর্যন্ত পনেরো ওভার তিন বলে গুটিয়ে যায় মাত্র একশো তিন রানে। এতে তিরাশি রানের বিশাল জয় পান মুস্তাফিজরা। দুবাইয়ের পক্ষে ওয়াকার সালাম খেইল একাই শিকার করেন চারটি উইকেট উনত্রিশ রানের খরচায়। উন্মুক্ত চাঁদ ছাড়াও মুস্তাফিজ শিকার করেন ওপেনার ফিল সল্টকে। একুশ বলে সাতাশ রান করে যিনি ছিলেন আবুধাবির সর্বোচ্চ স্কোরার। এছাড়া মুস্তাফিজের মতোই দুটি করে উইকেট পান ডেভিড উইলি ও মোহাম্মদ নবী। এরকমই যে কোনো খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.